কোন প্রাণী গড়ে কতদিন বাঁচতে পারে? পর্ব 1। উট বাঁচতে পারে 40 থেকে 50 বছর পর্যন্ত। গরুয়া ইঁদুর বাঁচতে পারে 1.5 বছর থেকে 3 বছর পর্যন্ত। ঘোড়া বাঁচতে পারে 25 থেকে 30 বছর পর্যন্ত। তিমি মাছ বাঁচতে পারে 100 থেকে 200 বছর পর্যন্ত। হাতি বাঁচতে পারে 60 থেকে 70 বছর পর্যন্ত। ভেড়া বাঁচতে পারে 10 থেকে 12 বছর পর্যন্ত। গরু বাঁচতে পারে 15 থেকে 20 বছর পর্যন্ত। বিড়াল বাঁচতে পারে 12 থেকে 18 বছর পর্যন্ত। মানুষ গড়ে কতদিন বাঁচতে পারে কমেন্টে জানিয়ে দিবেন। কোন প্রাণী অক্সিজেন ছাড়া কতদিন বাঁচতে পারে? পর্ব 2। কচ্ছপ বাঁচতে পারে কয়েক মাস পর্যন্ত। ঘোড়া বাঁচতে পারে 5 থেকে 7 মিনিট। ডলফিন বাঁচতে পারে 10 থেকে 15 মিনিট। হাতি বাঁচতে পারে 5 থেকে 10 মিনিট। ব্যাঙ বাঁচতে পারে কয়েক মাস পর্যন্ত। কার্প মাছ বাঁচতে পারে কয়েকদিন পর্যন্ত। সাপ বাঁচতে পারে 10 থেকে 15 মিনিট, তবে জাত ভেদে ভিন্ন। বিড়াল বাঁচতে পারে 3 থেকে 5 মিনিট। বাংলাদেশের যারা তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকার ছিলেন: মোহাম্মদ হাবিবুর রহমান 85 দিন, লতিফুর রহমান 87 দিন, ইয়াজউদ্দিন আহমেদ 78 দিন, ফজলুল হক ভারপ্রাপ্ত একদিন ছিলেন, ফখরুদ্দিন আহমেদ প্রায় 2 বছর ছিলেন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন। এখানে আপনার প্রিয় কে ছিলেন কমেন্টে জানিয়ে দিতে পারেন। বর্তমানে পাকিস্তানের 8টি বন্ধু রাষ্ট্র। নাম্বার 8-এ রয়েছে মালয়েশিয়া, নাম্বার 7-এ রয়েছে রাশিয়া এবং নাম্বার 6-এ রয়েছে ইরান, নাম্বার 5-এ রয়েছে সংযুক্ত আরব আমিরাত, নাম্বার 4-এ রয়েছে কাতার এবং নাম্বার 3-এ রয়েছে তুরস্ক, নাম্বার 2-এ রয়েছে সৌদি আরব এবং নাম্বার 1-এ রয়েছে চীন। সাময়িক শক্তিতে দক্ষিণ এশিয়ার সেরা 8টি দেশ গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী নাম্বার 8-এ রয়েছে ভুটান, নাম্বার 7-এ রয়েছে মালদ্বীপ, নাম্বার 6-এ রয়েছে নেপাল, নাম্বার 5-এ রয়েছে শ্রীলঙ্কা, নাম্বার 4-এ রয়েছে মিয়ানমার, নাম্বার 3-এ রয়েছে বাংলাদেশ এবং নাম্বার 2-এ রয়েছে পাকিস্তান এবং নাম্বার 1-এ রয়েছে ভারত। এখানে কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী বলে মনে করেন আপনি? আন্তর্জাতিক তথ্য ও মিডিয়া বিশ্লেষণ অনুযায়ী 2025 সালে এশিয়ার যে 8টি দেশে সবচেয়ে বেশি আন্দোলন হচ্ছে, নাম্বার 8-এ রয়েছে ইসরায়েল, নাম্বার 7-এ রয়েছে ইন্দোনেশিয়া এবং নাম্বার 6-এ রয়েছে ভারত, নাম্বার 5-এ রয়েছে ইরান, নাম্বার 4-এ রয়েছে তুরস্ক এবং নাম্বার 3-এ রয়েছে নেপাল, নাম্বার 2-এ রয়েছে পাকিস্তান এবং নাম্বার 1-এ রয়েছে বাংলাদেশ। পাকিস্তান ভারতের কোন যুদ্ধে দুই দেশের সেনাসহ কতজন মারা গেছে? প্রথম যুদ্ধ 1947 থেকে 48। প্রথম যুদ্ধে পাকিস্তানের সেনা নিহত হয়েছিল 1500 জন এবং ভারতের নিহত হয়েছিল 1100 জন সেনাবাহিনী। এ যুদ্ধে উভয় দেশেরই প্রায় 20,000-এর উপরে মানুষ মারা গেছে। দ্বিতীয় যুদ্ধ শুরু হয় 1965 সালে।
পাকিস্তানের সেনা নিহত হয় 3800-রও বেশি এবং ভারতের সেনা নিহত হয় 3000-এর উপরে এবং উভয় দেশেরই কয়েক হাজারের উপরে মানুষ মারা যায়। এবং পাকিস্তানের তৃতীয় যুদ্ধ হয় বর্তমান বাংলাদেশের সাথে 1971 সালে। পাকিস্তানি সেনা নিহত হয় 6000-এরও বেশি এবং ভারতের নিহত হয় প্রায় 3800-রও বেশি সৈন্য এবং সরকারি হিসাবে বাংলাদেশের 30 লক্ষ শহীদ হয়। এবং ভারত পাকিস্তানের কার্গিল যুদ্ধ 1999 সালে শুরু হয়। পাকিস্তানের সেনা নিহত হয় 357 থেকে 450 জন এবং ভারতের নিহত হয় 527 জন এবং অন্যান্য সীমিত।